শসা গাছের পাতার নিচে যে পোকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে মূলত বলা হয় হচ্ছে আপনার সাদা মাছি। তো এই সাদা মাছিটা শসা গাছের জন্য কিন্তু খুবই একটা ক্ষতিকারক পোকা। তো যেহেতু এটা আপনার শসা গাছের ক্ষতি করে, সেক্ষেত্রে এটা কিন্তু আমাদেরকে দমন করতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই সাদা মাছিগুলো আপনারা কোন কোন কীটনাশক কিভাবে স্প্রে করলে এই সাদা মাছিগুলো আপনারা দমন করতে পারবেন। সম্মানিত দর্শক, সাদা মাছি মূলত আপনার এই শশার ক্ষেত্রে প্রচুর পরিমাণে আক্রমণ করে থাকে। তো আক্রমণ করার ফলে দেখা যায় যে আমাদের যে শসা গাছের পাতা আছে, এগুলো যেহেতু রসগুলো শুষে খায়, এই কারণে কিন্তু শসা গাছের পাতাগুলো দেখবেন যে আস্তে আস্তে হলুদ বর্ণের হয়ে যাচ্ছে বা ধীরে ধীরে এই পাতাগুলো কুকড়ে যাচ্ছে। তো শসা গাছের পাতা যদি কুকড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা শসা গাছ থেকে কাঙ্ক্ষিত যে ফলনটা, এটা কিন্তু আমরা পাবো না। তো এই কারণে আমাদেরকে সাদা মাছিগুলো দমন করতে হবে। তো কিভাবে আমরা দমন করব? তো সাদা মাছির জন্য আমরা বেশ কয়েকটি কীটনাশকের কথা আজকে আমরা বলবো। তো সাদা মাছি দমন করতে হলে আমরা যে ওষুধগুলো ব্যবহার করব সেটা হচ্ছিল আপনার এক নম্বর হচ্ছিল আপনার মভেন্টো, দুই নম্বর হচ্ছে আপনার উলালা, আর তিন নম্বর হচ্ছে আপনার ওরিওর। ওই তিনটা কিন্তু আপনার তিন গ্রুপের এবং তিনটা কিন্তু তিন কোম্পানি, হ্যাঁ, আলাদা আলাদা কোম্পানি। তো আমরা কিন্তু প্রথম অবস্থায় যে ওষুধটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছিল আপনার মভেন্টো। তো মভেন্টো কিন্তু আপনার বায়ার কোম্পানির একটি কীটনাশক, এটা দিলে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট দিয়ে থাকে সাদা মাছির জন্য। তো সাদা মাছির জন্য আমরা মভেন্টোটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে আমরা আমাদের শশা গাছে স্প্রে করব এবং এর সাথে আমরা চাইলে কিন্তু আরেকটি ওষুধ যোগ করতে পারি, সেটা হচ্ছে আপনার ওবেরন। তো ওবেরনটাও কিন্তু বায়ার কোম্পানির। ওবেরনের কাজটা হচ্ছিল আপনার মাকড় দমন করবে এবং মভেন্টোটার কাজ হচ্ছিল আপনার সাদা মাছি দমন করবে। ওবেরন প্রতি লিটার পানিতে এক মিলি এবং হচ্ছিল আপনার মভেন্টো প্রতি লিটার পানিতে এক মিলি। এই দুইটা ওষুধ আমরা কিন্তু একসাথে আমাদের এই শশার কাছে স্প্রে করব। তো মভেন্টো ওবেরন খুবই ভালো একটি ওষুধ, কিন্তু ভালো বলে যে আমরা প্রতিনিয়ত একই ওষুধ ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবো এমনটা কিন্তু হবে না, কখনোই সম্ভব না। তো আপনারা যদি একই ওষুধ বারবার ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে শশা গাছে স্প্রে করার পরে পোকাগুলো কিন্তু আর মারা যেতে চায় না। অনেকের ক্ষেত্রে কিন্তু এরকম হয়। তখন আপনারা বলেন যে সাইফুল ভাই, আমরা সাদা মাছিগুলো কন্ট্রোল করতে পারতেছি না। তো আমরা এই কারণে একটু গ্রুপটা চেঞ্জ করব এবং কোম্পানিটা চেঞ্জ করে আমরা কিন্তু আলাদা আলাদাভাবে স্প্রে করব। তো এরপর আসি যে আপনার হচ্ছিল যে সাদা মাছির জন্য আরেকটি ওষুধ যেটা, সেটা হচ্ছিল আপনার উলালা, ইউবিএল কোম্পানির উলালা। উলালাটা কিন্তু খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে, কিন্তু অনেকেই বলে যে ভাই উলালাটা এখন আর কাজ করতেছে না। তো কাজটা কি কারণে করতেছে না, আমরা যখন বারবার এই উলালাটা ব্যবহার করি আমাদের শশা গাছে বা যে কোনো ফসলে, তখন কিন্তু এটা কাজ করাটা বন্ধ করে দেয়। তো তখন আমরা মনে করি যে উলালাটা হয়তো আগের মতো নাই বা আগের মতো আর কাজ করতেছে না। তো এই কারণে আমাদেরকে কিন্তু আপনার গ্রুপটা চেঞ্জ করে আলাদা আলাদাভাবে স্প্রে করতে হবে। তো উলালা যদি আমরা স্প্রে করি, সেক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার উলালা কিন্তু আমাদেরকে আধা ঘন্টা আগেই কিন্তু এই উলালাগুলো ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে তারপর কিন্তু আমাদের শশা গাছে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। আমরা যে সাথে সাথে গুলায় নিয়ে এই উলালাটা আমরা আমাদের শশা গাছে দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো আমরা রেজাল্ট পাই না। তো এই কারণে যেটা করতে হবে যে উলালাটা ষোলো লিটার পানিতে আট গ্রাম হারে আমরা কিন্তু স্প্রে করব, কিন্তু অবশ্যই আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবো। কিন্তু উলালার সাথে আরেকটা আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে আপনার থ্রিপসের জন্য বা এপিটের জন্য আমরা যেটা করবো যে ক্যানোপিটা যোগ করতে পারি। হ্যাঁ, মিমপেক্স কোম্পানির ক্যানোপি এবং ইউপিএল কোম্পানির উলালা, এই দুটো কিন্তু আমরা একসাথে স্প্রে করব। তাহলে থ্রিপস, তারপর হচ্ছে মাকড় এবং হচ্ছে আপনার সাদা মাছি তিনটা কিন্তু কন্ট্রোল হবে। ক্যানোপিটা কিন্তু আমরা ষোলো লিটার পানিতে আট থেকে দশ এম এল এবং হচ্ছিল আপনার উলালাটা ষোলো লিটার পানিতে আট গ্রাম হারে আমরা কিন্তু এই দুইটা ওষুধ আমরা একসাথে স্প্রে করবো, তাহলে কিন্তু খুবই একটা ভালো রেজাল্ট পাবো। এরপর আসি যে আমরা যেটা করব যে সাদা মাছির আরেকটা ওষুধের নাম বলতেছি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনার ওরিওর। তো ওরিওরটা কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট দিয়ে এটাকে সাদা মাছির জন্য আমরা আমাদের বেগুনের জমিতে স্প্রে করে দেখেছি, শশার জমিতে স্প্রে করে দেখেছি। হ্যাঁ, এই ওরিওরটা কিন্তু আমরা খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো ওরিওরটা আমরা যেটা করব যে আমাদের গাছের বয়স যদি আপনার এক মাস প্লাস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ওরিওরটা ষোলো লিটার পানিতে পনেরো গ্রাম হারে স্প্রে করব। আর যদি গাছের বয়স এক মাসের নিচে হয়, সেক্ষেত্রে ষোলো লিটার পানিতে দশ গ্রাম হারে আমরা কিন্তু এই ওরিওরটা স্প্রে করব। তো ওরিওরের সাথে আরেকটা ওষুধ আমরা যোগ করতে পারি, সেটা হচ্ছে আপনার সোলোমন। তো অনেক সময় দেখা যায় যে শশা গাছে দেখা যাচ্ছে যে থ্রিপস, সাদামাছি, হ্যাঁ এই ধরনের পোকার আক্রমণ দেখা যাচ্ছে, কিন্তু আমরা শুধু যদি একটা আমরা যদি ওষুধ স্প্রে করি ওরিওরটা, সেক্ষেত্রে কিন্তু সাদামাছিটা কন্ট্রোল হবে, কিন্তু থ্রিপসটা কিন্তু থেকেই যাবে। এই কারণে আমাদের কিন্তু দুইটা ওষুধ একসাথে স্প্রে করতে হবে। যেরকমটা ছিল সোলোমন প্রতি লিটার পানিতে এক মিলি এবং ওরিওর যদি গাছের বয়স এক মাস প্লাস হয়ে যায় তাহলে পনেরো গ্রাম ষোলো লিটার পানিতে, এবং যদি এক মাসের নিচে হয় সেক্ষেত্রে ষোলো লিটার পানিতে দশ গ্রাম হারে আমরা এই দুইটা ওষুধ একসাথে স্প্রে করলে আমরা খুবই ভালো একটা রেজাল্ট পাবো। তো এরপর আসি যে অনেক সময় দেখা যায় এই ওষুধগুলো স্প্রে করার পরে আমাদের শশা গাছ কিন্তু আগের চেয়ে তার বেশি কুকড়ে যায়। এটা কিন্তু অনেক উদ্যোক্তার ক্ষেত্রে হয় যে আসলে ওষুধ দিলাম আমি, কিন্তু পাতাগুলো কুকড়ে যাচ্ছে কেন? তো এটা কিন্তু একটা বিশেষ একটা কারণ আছে। তো কারণটা হচ্ছিল, দেখেন আপনারা হয়তো লক্ষ্য করবেন, আমরা যদি মরিচ গাছে এই ওষুধগুলো স্প্রে করে থাকি, আমাদের ওষুধটা যদি বেশিও হয় তারপর কিন্তু ওষুধগুলো কিন্তু পড়ে যায়, সাথে সাথে কিন্তু পড়ে যায়, মাটিতে পড়ে যায়। কিন্তু আমরা যদি শশা গাছে স্প্রে করে থাকি, দেখবেন যে ওষুধগুলো স্প্রে করার পরে ওষুধ কিন্তু জমায়া থাকে, পাতাতে কিন্তু জমায়া থাকে, পাতা কিন্তু পাতাতে কিন্তু ওষুধগুলো পড়ে যায় না। তো এই কারণে আমাদেরকে করতে হবে যে শশা গাছে যখন আমরা ওষুধগুলো স্প্রে করব বা কীটনাশকগুলো স্প্রে করবো, তখন কিন্তু আমাদেরকে কুয়াশার মতো করে স্প্রে করে দিতে হবে। আমরা একেবারে ভিজা দিলে কিন্তু এই পাতাগুলো কিন্তু অনেক সময় কুকড়ে যাবে। এই বিষয়টা কিন্তু আমাদেরকে লক্ষ্য রেখে স্প্রেগুলো করতে হবে। আর আরেকটা কুকড়ে যাওয়ার কারণটা হচ্ছিল, যেহেতু আপনার আহ শশা গাছে যদি আমরা ঘন ঘন স্প্রে করে থাকি, হ্যাঁ আমাদের সাদা মাছি দমন হচ্ছে না, আমরা ঘন ঘন স্প্রে করতেছি, কিন্তু এর মাঝখানে আমরা কোনো প্রকার ভিটামিন দিচ্ছি না, তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের শশা গাছগুলো কুকড়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা করব হচ্ছিল যে আমরা যেটা করি যে আমরা যখন কীটনাশকগুলো স্প্রে করব তখন কিন্তু কীটনাশকের সাথেও একটা ভিটামিন যোগ করি আমরা, যেরকমটা হচ্ছে গ্রিন প্লাস হোক বা এনপিকেএস হোক, হ্যাঁ এই ধরনের ভিটামিনটা আমরা যদি যোগ করে এই কীটনাশকগুলো স্প্রে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের গ্রোথটা বৃদ্ধি পাবে এবং পোকামাকড়গুলো অতি সহজে দমন হবে।
তো আমরা যদি প্রতিনিয়ত এই সাদা মাছির ওষুধ শেষ বিকেলে স্প্রে করে থাকি, সেক্ষেত্রে অনেক সময় যে কন্ট্রোল হতে চায় না। তো এক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে যে আপনারা হয়তো লক্ষ্য করবেন যে ফসলের ক্ষেত্রে, হ্যাঁ ফসলের ক্ষেত্রে যদি আমরা ভোরে, হ্যাঁ সকালের দিকে যদি আমরা স্প্রে করি, দেখবেন যে পাতাগুলো উপর দিকে হয়ে থাকে, মানে খাড়া খাড়া হয়ে থাকে। তখন যদি আমরা এক ব্যাচ এই সাদা মাছির ওষুধ স্প্রে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু পাতার নিচ পর্যন্ত এই ওষুধগুলো যায়। তো তখন কিন্তু অতি সহজে এই সাদা মাছিগুলো দমন করা যায়। বিশেষ করে আপনার সাদা মাছির জন্য যেগুলো স্প্রে করে থাকি, সেগুলো কিন্তু আমরা যদি এক ব্যাচে আমরা সকালে স্প্রে করলাম এবং আরেক ব্যাচে যদি তিন চার দিন পরে যদি বিকেলে স্প্রে করি, তাহলে অতি সহজেই আমরা সাদা মাছিগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবো। তো সম্মানিত দর্শক, আজকে যে ওষুধের কথা বললাম, এগুলো ওষুধ খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো যারা ব্যবহার করেছেন অবশ্যই আপনারা জানেন যে ওষুধগুলো আসলেই ভালো, অনেক কাজ কাজ দেয়। তো তারা কিন্তু অবশ্যই এই ওষুধগুলো স্প্রে করে থাকবেন। এই আপনার কয়েকটা ওষুধ স্প্রে করলে আশা করা যায় যে মাকড়, সাদামাছি, থ্রিপস কোনোটাই আপনার কাছে থাকবে না। আর আরেকটা কথা হচ্ছিল যে এই ওষুধগুলো আমরা কতদিন পর পর স্প্রে করব। তো ওষুধগুলো আমরা স্প্রে করবো হচ্ছিল আপনার অন্ততপক্ষে চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর। হ্যাঁ, যদি পোকামাকড়ের আক্রমণটা বেশি দেখা যায় সেক্ষেত্রে আপনার চার দিন পরে পরে স্প্রে করব দুই ব্যাচ। আর যদি পোকামাকড়ের আক্রমণটা কমে যায় তখন কিন্তু আমরা পাঁচ দিন পর পর একটু স্প্রে করলে এই সাদামাছিগুলো অতি সহজে আমাদের জমি থেকে দমন করতে পারবো। সমাজ দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানার চেষ্টা করলাম যে আমরা হয়তো রমজান টার্গেট করে অনেকে শসা চাষ করেছেন কিন্তু সাদামাছি, মাকড় বা থ্রিপস দমন করতে পারতেছেন না। তো অবশ্যই কিন্তু এই ওষুধগুলো আপনাদের হাতের কাছেই রাখবেন, একটু নিয়ম করে স্প্রে করবেন, চেঞ্জ করে চেঞ্জ করে স্প্রে করবেন। আশা করা যায় যে পোকামাকড়ের হাত থেকে আমাদের শসা গাছকে বাঁচাতে পারবে। আপনি যদি এই কীটনাশকগুলো আপনাদের হাতের নাগালে না পান, অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এই কীটনাশক বা বীজগুলো আমাদের কাছ থেকে কিন্তু আমরা অতি সহজে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।